এখানে কিছু অ্যালিমোর স্টকের গাছ আছে, দেখুন ফুলে মৌসুম্বি, অ্যালিমোর স্টকের যেগুলো আছে ফুলে মৌসুম্বি, দেখুন ঝোপালো এরকম হাইটের হবে। এগুলোর দাম আপনার পড়বে 350 টাকা করে। অ্যালিমোর স্টকের ফুলে মৌসুম্বি, সুন্দর সুন্দর গাছ মাটিতে সব প্যাকেটে। অ্যালিমোর স্টকের ফুলে মৌসুমি স্টিকার মারাই আছে। পাতাটা দেখতে হবে চওড়া পাতা। অ্যালিমোর স্টকের উপরে ফুলে মৌসুমি এগুলো পাবেন। এগুলো 350 টাকা করে দাম। অনেকে দাম বলে কমেন্টস করেন, আজকে দাম সহ একটা ভিডিও দিচ্ছি সামান্য, তো হয়তো সব গাছেরই দিতে পারবো না। তো এইগুলো হচ্ছে ফুলে মৌসুমি, এরকম গাছ পাবেন 350 টাকা করে। দাম যদি ভুলে যাই তাহলেও একটু স্মরণ করিয়ে দিলেও হবে। অনেক ভ্যারাইটিস, অনেককে অনেক এটা দেওয়া থাকে। এগুলো হচ্ছে নিউজ, এগুলো ফুলে মৌসুমি, রংপুর লাইমেট্রিকের মোটা, এই যে দুটো ডাল বিশিষ্ট ঝোপালো, নাগপুর থেকে নিয়ে আসে রংপুর লাইমেট্রিকের গাছ। এগুলোর একটু দাম বেশি, এগুলো 350-400-র মধ্যে পেয়ে যাবেন। এগুলো সাইজ অনুপাতে দাম আছে। এগুলোতে মোটা, দেখুন মোটা ফুলে মৌসুমি, এই যে লম্বা আছে, এতটা লম্বা, প্রায় এগুলো হচ্ছে 3.5 ফুটের গাছ। এই জন্য ভিডিওতে দাম বলি না, কারণ হচ্ছে দাম প্রত্যেকটা গাছের হাইট অনুপাতে এবং অনুপাতে দাম হয়। এখন এই গাছটার দাম এক হবে না নিশ্চয়ই, এই গাছটা ছোট গাছ আছে, এটাও তো ফুলের মৌসুমি, তবে এটার দাম সঙ্গে ওটার আলো মিলবে না। কারণ এখানে তো হাতিবার বলে একটা মৌসুমি আছে, এগুলো ছোট, এর থেকে মোটা মোটা ম্যাচিওর গাছও আছে। এখানে এই মৌসুমিটা হচ্ছে লেট ভ্যারাইটিজের একটা আর্লি ভ্যারাইটিজের একটা মৌসুমি। বাজারে যখন মৌসুমি থাকবে না তখন এই ভ্যারাইটিসের মৌসুমিটা পাবেন। এটা আর্লি ভ্যারাইটিসের, হাতিবার ওদের নাম দেওয়া, আমাদের না, মোটা এরকম কাজ পাবেন। এখন অনেকগুলো স্টকে আছে, এগুলো লম্বা ঝোপালো আছে, এই এরকম মৌসুমি পাবেন। কিছুটা নিউ সেলারের ছোট গাছও আছে, বড় গাছও আছে। নিউ সেলারের ছোট গাছ, নিউ সেলার মৌসুমি। কাটলের বড় গাছও আছে, ছোট গাছও আছে। এটা কাটলের, নিউ সেলারের বড় গাছ, দেখুন এরকম লম্বা বড় গাছও আছে, ঝোপালো মোটা।
এই যে বলছিলাম মোটা বড় বড় বস্তার প্যাকেটের, এই যে নিউ সেলার মৌসুম্বি, এরকম গাছও ঝোপালো গাছও পাবেন, এরকম বড় বড়, এরকম ছোট আছে, বড় আছে, লম্বা লম্বা মোটামুটি 4 ফুট 4.5 ফুটের এরকম মোটা মোটা গাছও পাবেন নিউ সেলার। এরকম ম্যাচিওর কাটল গোটল গোল্ড পাবেন, এই যে বড় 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 মোটা ম্যাচিওর কাটল গোল্ড, কাটল গোল্ডেন পাবেন। পাবেন ইন্ডিয়ান সিকিম মৌসুমের একটু শর্ট সাইডের গাছ, ঝোপালো ছাদ বাগানের মোটা, সবই মোটা ম্যাচিওর গাছ পাবেন এরকম মোটা। এর আগের ভিডিওতে দেখিয়েছি পুরো মোটা ম্যাচিওর গাছ, তো আগের ভিডিওগুলো দেখে নেবেন। এই ভিডিওতে দেখাচ্ছি কিছু কিছু মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। পাতা এখন ঝরে গেছে কিছু কিছু গাছের, কারণ এখন শীতকাল, পাতা ঝরবে, গাছ টেনে টেনে বের করতে পাতা ঝরে কিছু। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম সাতগুড়ি ভ্যারাইটিজের বিকাশদারি গাছ, মোটা মোটা, মোটা মোটা গাছ আছে। কিছু আছে গোল্ডেন মৌসুম্বি, এই যে মোটা ম্যাচিওর গোল্ডেন মৌসুম্বি। তো এই হচ্ছে এদিককার বিষয়। এই ছোট ছোট গাছ, 3 ফুটে 2.5 ফুটের গাছ, কমলার ভ্যারাইটি, এগুলোর দাম একটু 250 টাকা করে। এই যে সাতকি কমলা, এরকম গাছ পাবেন। এটা পাবেন পাঞ্জাব রেড, ভেতরটা লাল হচ্ছে, অনেকে বলছেন লাল, নাগপুর এনআরসিসি রংপুর লাইমেট্রিকের পাঞ্জাব রেড, এটার নাম হচ্ছে পাঞ্জাব রেড বলে। কিন্তু গাছটা বৈশিষ্ট্য লম্বা এবং ম্যান্ডারিংয়ের মতো ফল হবে, ভেতরটা লাল হবে, পরীক্ষিত না, এখানে লাল দেখানো সম্ভব হয়নি, তো ওনারা বলছেন লাল হবে। নাগপুরে যেহেতু মানে ভ্যারাইটি, নাগপুর গবেষণাগারের তৈরি ICMR, হচ্ছে নাগপুর মহারাষ্ট্রের নাগপুরের গবেষণাগারে লাল হয়েছে। এগুলো হচ্ছে ভুটানি কমলা, এই ছোট গাছ, ভুটানি বলছে আফ্রিকান কমলা, আফ্রিকান কমলা গাছ ছোট গাছ।
এটা পাঞ্জাবের ভ্যারাইটিস পাবেন, এরকম পাঞ্জাবের ভ্যারাইটিস এরকম পাবেন। পাঞ্জাবের লম্বা গাছও আছে গাছের মধ্যে, তো এই যে পাঞ্জাবের লম্বা গাছও আছে, পাঞ্জাব মালটা, পাঞ্জাব মালটা এরকম গাছও পাবেন। তো কিছু ম্যাচিওর গাছ বড় বড় আছে, দেখাচ্ছি। বন্ধুরা, যারা ম্যাচিওর প্ল্যান্ট খোঁজেন যে গাছ লাগাবো ফল খাবো এবছরই, তাদের জন্য এই সব ম্যাচিওর প্ল্যান্ট ইন্ডিয়ান siki মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস, এই মোটা মোটা দেখুন, তাদের জন্য মোটা মোটা ম্যাচিওর গাছ। কিছু ছোটও আছে এইরকম, এরকম ছোটগুলো একটু কম দাম। এখানে 2-3 পিস আছে ছোট ছোট, এমন কিছু বেশি নেই, বড়টাই বেশি। এরকম মোটা মোটা গাছ পাবেন, এক ডালের হলো গাছগুলো ঝোপালো হয়ে যাবে। এই যে মোটা মোটা এইগুলো পাবেন। এক ডালের হলো মোটা গাছ, ম্যাচিওর গাছ। এখানে মাল্টি ব্রাঞ্চেরও গাছ অনেক আছে, দেখুন গাছগুলো বুঝতে পারবেন, এটা মাল্টি ব্রাঞ্চিং এর গাছ আছে। মোটা, এখানে 4 5 7টা ডাল আছে, এরকম ম্যাচিওর গাছও পাবেন। আরো মোটা গাছ আছে এখানে দেখুন, একটু হাইট শর্টের মধ্যে যারা খোঁজেন এরকম শর্ট হাইটের, ক্যামেরাটা হয়তো দূরে নিয়ে গেলে দেখা যাবে, আমি কাছ থেকে মোটা গোলা দেখাচ্ছি, এই যে মোটা, এই মোটা ম্যাচিওর প্ল্যান্টগুলো পেয়ে যাবেন। দেখুন মোটা ম্যাচিওর প্ল্যান্ট আছে। এই দেখুন মোটা মোটা, ক্যামেরার কাছ থেকে দেখাচ্ছে মোটা, এই যে ঝোপালো ব্রাঞ্চ আলা ঝোপালো মোটা মোটা প্ল্যান্ট, এরকম প্ল্যান্ট আছে, সমস্ত রেডি প্ল্যান্ট। এগুলো ইন্ডিয়ান siki মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের এই রেডি প্ল্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ান siki মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস।
বড় বড় গাছ। তো এরকম বড় ঝোপালো সুন্দর গাছ হয়েছে, পাতাগুলো দেখুন ফ্রেশ, এরকম ফ্রেশ গাছ পাবেন। গাছগুলো ফল ছিল থাকার জন্য একটু কমজোরি হয়েছে মনে হবে। এরকম ফ্রেশ গাছ, এটা ওষুধ দেওয়া হয় না, তো ফ্রেশ গাছ টবে পাবেন। তবে দরদাম করে নিতে হবে, যদি দরদামে পড়তা হয় তাহলে হবে। এগুলো পাঞ্জাবের টব শুদ্ধ, সে টব শুদ্ধ গাছ আছে, নিলে নিতে পারবেন। তবে দাম দর ব্যক্তিগত ব্যাপার, নিজেকে দাম দর করে নিতে হবে। বড় বড় ইন্ডিয়ান siki মৌসুমি পাঞ্জাব মালটা, প্রত্যেকটা গাছে ফল ছিল। কিন্নুর কমলা, এই যে কিন্নুর কমলা, এই গাছটা প্রচুর ফল হয়েছিল কিন্তু ফল থাকে আমার প্রচুর ফল হয়েছিল এই গাছে। এই যে ইন্ডিয়ান siki মৌসুমি satguri variety, যে বড় বড় গাছ আছে পেয়ে যাবেন।